চারদিক থেকে বের হচ্ছে এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে। আমরা সড়কের অবস্থা যদি একটু দেখাবার চেষ্টা করি, একজনকে ধরে ফেলেছে সেনা সদস্যরা, সেটি আমরা দেখাবার চেষ্টা করছি।
এই সেনাবাহিনী কিন্তু মারছে, দেখেন কিভাবে মারছে সেনাবাহিনী, দেখেন কিভাবে মারছে, দেখুন দেখুন কিভাবে মারছে। পরিস্থিতি খুবই ভয়ানক, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। শেষ, এই ছেলেকে বাঁচানো আমার মনে হয় সম্ভব না, এই ছেলেকে বাঁচানো যাবে বলে আমার মনে হয় না। গুলিবিদ্ধ একজনকে সেনাবাহিনীরা মারছে, গুলিবিদ্ধ একজনকেই ধরতে পেরেছিল এবং তাকেই মারছে। শেষ, এই ছেলেকে বাঁচানোর মতো কোনো পরিস্থিতি আমার চোখে বাঁধে না, বাঁচানো যাবে বলে আমার মনে হয় না।